পুজোর ভাবনায় বাড়ির বটবৃক্ষ বাবা। সপ্তপুরীর সরস্বতী পুজোর ভাবনা বাড়ির বটবৃক্ষ বাবা। এবছর বাবাদের অবদান এবং বাবাদের পরিশ্রমকেই তুলে ধরা হয়েছে সপ্তপুরীর সরস্বতী পুজোর ভাবনায়। মূলত বাবা যে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে নিজের সংসারের জন্য সবটুকু উজাড় করে দেন, সেটি তুলে ধরা হয়েছে এবারের থিমে এবং বাবাদেরকে এই থিমের মাধ্যমে স্যালুট জানানো হয়েছে পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে। সরস্বতী পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি এখন তুঙ্গে। প্রায় ন লক্ষ টাকা খরচে এ বছরের এই উদ্যোগ সপ্তপুরীর।
পদার্পণ করছে আপনাদের এই পুজো,
আমাদের এই পুজো এগারোতম বর্ষে পদার্পণ করছে।
এই ভাবনা কি আপনাদের?
এবছরের ভাবনা হচ্ছে বটবৃক্ষ। পরিবারে এবং সমাজে একটি বাবার গুরুত্ব কী, সেই চিন্তা ভাবনাটি আমাদের এই মণ্ডপ সজ্জায় ফুটিয়ে তোলা হচ্ছে।
কেন এই ভাবনা কেন আপনাদের?
আমাদের এই ভাবনার বিষয়বস্তু হচ্ছে, গত বছর আমাদের থিম হয়েছিল নারীকে নিয়ে, এবছরের আমাদের থিম বাবাকে নিয়ে।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।